আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে সেরা স্বাদের কাতল মাছ ভুনা। মাছ না ভেজে কিন্তু ভুনাটা করছি। অনেকে মাছ না ভেজে খেতে একেবারেই পছন্দ করেন না। আমি যে পদ্ধতিতে মাছটি ভুনা করছি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রান্নার জন্য একটি প্যানে দিচ্ছি 5 টেবিল চামচের মতো রান্নার তেল। অ্যাড করছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের কালারটা ঠিক এরকম হয়ে গেছে, তখন অ্যাড করছি উঁচু করে 1 চা চামচ করে আদা এবং রসুন পেস্ট। তারপর নেড়ে চেড়ে আদা রসুনটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। অ্যাড করছি 1 চা চামচ করে হলুদ মরিচ, ধনিয়া জিরা, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তবে মরিচটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। কিছুক্ষণ কষিয়ে সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পুড়ে না যায়। এখন চুলার আঁচ কমিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা ভেসে আসছে, তখনই অ্যাড করছি 2 পিস কাতল মাছ। সামান্য লবণ এবং লেবুর রস দিয়ে মেখে 10 মিনিটের মতো একটা সাইডে রেখে দিয়েছিলাম। এখন মশলার সাথে মাছটাকে ভালোভাবে মিক্সড করে কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি 3 টেবিল চামচ টমেটো সস। আপনারা টমেটো সসের পরিবর্তে এখানে টমেটোর পিউরি ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে খাবারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেটা আমি সবসময় বলে থাকি। বাস, দেখতেই পাচ্ছেন মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি হাফ কাপের মতো পানি। তারপর নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে, আমি বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এখন হাফ চা চামচের চেয়ে একটু কম চিনি অ্যাড করছি। তার সাথে খুবই সামান্য পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করছি, তাতে করে মাছ ভুনার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। এবার আলতো করে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দিব। কম আঁচে পুরো রান্নাটা কমপ্লিট করব, আর গ্রেভিটাও আর একটু ঘন হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন মাছের কালারটা কত দারুণ হয়েছে, আর গ্রেভিটাও কিন্তু ঘন হয়ে গেছে। অলমোস্ট আমার মাছ ভুনা হয়ে গেছে। এবার চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজেই তৈরি করে দেখালাম সেরা স্বাদের কাতল মাছ ভুনা। এই মাছ ভুনা শুধু গরম গরম ভাত নয়, অনেক কিছুর সাথে অনায়াসে সার্ভ করতে পারেন। রান্নাটা শুধু দেখতে সুন্দর হয়নি, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।